আর সিনিস্টার হোল্ড করে আছে, স্টিল অ্যালাইভ ভ্যানচোদ, স্টিল ভ্যানচোদ alive. Oh my god, Sinister যদি এই ম্যাচে চিকেন নিয়ে নেয় তাহলে কিন্তু খেলাটা ঘুরে যাবে এন্ড আমার ডিসাইড করতে কষ্ট হয়ে যাবে ভ্যানচোদ নিব তো নিব কারে, ঠিক আছে, নিব তো নিব কারে। সিনিস্টার কাকে কোপ দিতে ভাই, দিগন্তকে দেখা যাচ্ছে। ভ্যানচোদ না, ভ্যানচোদ না, মারিস না, মারিস না, হালার পুত মারিস না, মারবি কেন লেগে? তুই তো হালা সিলেক্ট করবি না, তুই কেন ভালো প্লেয়ারকে ড্যামেজ করবি? এই হালায় ভাই কখন কোন প্লেয়ারকে খেয়ে দিবে বলা যায় না ভাই। এখন Sinister versus Diganta guys, Sinister versus Diganta, দেখা যাক কে উইন হবে। আমার ভয় লাগতেছে সিনিস্টার এখানে কোন কাম যে করে রে ভাই। হালার পুত তোরে টিকা থাকতে কইছে কেডায় ভ্যালচোদ, তুই তো আকাম করবি করবি লগে আমারে লয়ে মরবি শালা। শালা কামটা করছে কি ভাই, এতগুলা প্লেয়ারের মধ্যে ও টিকা গেল কেমনে? গাইস সবাই একটু লাইক করে দাও। ও মাই গড, কিছু করার নাই গাইস।